রাজপরি, রাজকুমারী, রাজকন্যা যাকে নিয়ে ঘুরবে সেই লাগবে না।
এই কালারটা কিন্তু এসপির বিশাল ডিমান্ড।
আট হাজার নয়, সরাসরি ধামাকা দিয়ে বলছি দশ হাজার ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এইটি সিক্স থাউজেন্ড হবে।
এটাও ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস। মনের কথা বলে দিয়েছে সেভেন্টি ফাইভ। ইয়েস বস,
পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি নব্বই থেকেও চার হাজার ডিসকাউন্ট। বুলেট থ্রি ফিফটি খুবই কম পাওয়া যায়, একদম পাঞ্জাবি স্টাইলের গাড়ি।
একদম প্লিজ।
শেষ শেষ নাম্বার প্লেট শো করে দাও, কি বলবো, মিল্কি হোয়াইট, দাম থেকে চার হাজার discount, only forty eight thousand. দু হাজার বাইশের গাড়ি, এটা তো ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস, পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার সতেরোর B S four, forty six thousand.
পঁয়ত্রিশ হাজার টাকায় কি বলছো? L E D set up. বন্ধুরা, শীতের সন্ধ্যায় শীতের সন্ধ্যায় গা গরম করা অফার নিয়ে গা গরম করা অফার নিয়ে চলে এসেছি চলে এসেছি। ব্যানারটা কই? ব্যানারটা দেখতে পাচ্ছি না তো। ওই তো tabassun motors. হ্যাঁ বস, মথুরাপুরের বুকে একটাই নাম tabassun motors. এখানে কিন্তু কালেকশনের কোনো শেষ থাকে না, যেখানে তাকাবে সেখানে গাড়ি, গাড়ির কোনো কম নেই, যেখানে তাকছে সেখানে শুধু গাড়ি। আরটিআর থেকে শুরু করে N S N S N one sixty, S P, ওপারে ভার্সন ফোর, সব রকম কালেকশান রয়েছে। হ্যাঁ বস, দেখাবো। জ্যাকেটটা গায়ে থেকে খোলো, কারণ গা প্রচুর গরম হবে, গরম করা অফার। তো তোমার চলে এসো, কাম কেমন আছে বলো? আমি বলে দিয়েছি গা গরম করা অফার নিয়ে আমি চলে এসেছি, হবে তো?
Hundred percent গা গরম করা অফার আজকে বন্ধুরা পেয়ে যাবেন। এমন গাড়ি দেখাবো আর এমন দাম বলবো, অবশ্যই মাথা গরম হতে বাধ্য, কাস্টমারের সঙ্গে ডিলারদের হতে পারে
মাথা গরম, গা গরম, ও কি বলছে।
একদম।
তো মোটামুটি কালেকশান তো ভালো ভালো রয়েছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। ছোট্ট করে অ্যাড্রেসটা বলো।
এটা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে। আমরা যদি ট্রেনে আসতে চান, যে যেখান থেকে দেখছেন প্রথমে শিয়ালদা চলে আসুন, ওখানে সাউথ সেকশানে এসে নামখানা লোকাল বা লক্ষ্মী লোকাল এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে।
একদম
মথুরাপুর স্টেশনের নাম, আর স্টেশন থেকে হাঁটা পথ দু মিনিট লাগবে। তাও বুঝতে অসুবিধা হলে ফোন করুন দাদা, পুরোপুরি গাইড করে নেবো।
একদম। তো চলো আজকে আমরা এসপিটা দিয়ে শুরু করি।
চলো দু হাজার দু হাজার চব্বিশের একেবারে শেষের দিকে মডেল,
চকচক করছে একদম নতুন গাড়ি। দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও, দূর থেকে কন্ডিশন একবার দেখিয়ে দাও। এই কালারটা কিন্তু এসপির বিশাল ডিমান্ড,
আর এই মডেল আর নতুন কিনতে চাইলে পাবে না, পাবে না।
পয়সা পয়সা জোগাড় করলেও পাবে না,
এক লাখ কুড়ি কেন, এক লাখ চল্লিশ হাজার টাকা দিলেও এই মডেল ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে দাদা।
ব্যান্ড হয়ে গেছে একদম।
আর এই মডেলের গুরুত্ব যারা চালিয়েছে তারাই জানবে,
আর এর পরের মডেলটা আসলেও কিন্তু লোকে এই মডেলটা খুঁজছে, খুবই ডিমান্ড।
এটা খুবই ডিমান্ডেবল মডেল দাদা।
চলো
বলবো বেশি কিছু না, দোকানে নব্বই হাজার টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, only for eighty eight thousand.
Eighty eight,
দু হাজার চব্বিশের S P one twenty five E twenty ভেরিয়েন্টের মোটর চাকার গাড়ি আছে।
আচ্ছা
আর অনলাইনে বুকিং করলে বন্ধুদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, eighty seven thousand.
eighty seven, Eighty seven থাউজেন্ডে blue কালারের এসপি গাইস, দেখে নাও কন্ডিশন।
গাড়ি চলা একদম পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার।
শুধুমাত্র tabassun motors কিন্তু সম্ভব, প্রত্যেকটা গাড়ি কিন্তু এ ওয়ান কন্ডিশন। চলো এরপর দেখো আরটিআর, ব্লু কালারের আরটিআর, সুন্দর কন্ডিশনের সঙ্গে।
নিউ নিউ জেনারেশনের গাড়ি আছে, এলইডি লাইটের সঙ্গে, একদম টিএফটি মিটার নতুন ডিসপ্লে করেছে, গাড়িতে চারটে মুডও আছে, double disc single A B S একদম।
আচ্ছা টপ মডেল, আচ্ছা A B S, double A B S, single A B S, আচ্ছা ব্লু কালার
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখা ছিল দু হাজার পঁচিশ সালের গাড়ি, তার থেকেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছে বন্ধুরা এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি।
এক লক্ষ না, আচ্ছা নাইনটি নাইন করে দেবো, এক লাখ ভেঙে দেবো পুরো।
চলো অনলাইনে বুকিং করুন বন্ধুরা, নাইনটি নাইন থাউজেন্ডে।
নাইনটি নাইন, হ্যাঁ বস, নাইনটি নাইনে নিয়ে যাও ব্লু কালারের টপ মডেল আরটিআর। চলো এরপরে দেখো রেড কালার, রেড মডেল।
দু হাজার তেইশের গাড়ি, double disc single channel A B S, দু হাজার তেইশের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে, একদম নিখুঁত কন্ডিশনের গাড়ি হবে।
আচ্ছা আচ্ছা,
ইটের রাস্তায় চালালেও একটা সাউন্ড বের করতে পারবে না গাড়ি, এত সুন্দর কন্ডিশন গাড়ি আছে। ওকে, একদম একদম বিএস সিক্সের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি।
এটাও ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস।
এটা আমাদের কাউন্টারে আশি হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে only for seventy seven thousand.
আচ্ছা, seventy seven, only for seventy seven. হ্যাঁ বস, চলো এরপরে
ফিনান্সও অ্যাভেলেবেল দাদা, হয়তো ভাবছো সত্তর আশি হাজার টাকা দাম নিতে পারছি না, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাড়ি নিয়ে চলে যাবে।
পেয়ে যাবে। চলো এরপরে দেখো হোয়াইট কালারের আরটিআর, দূর থেকে দেখাও, দূর থেকে হোয়াইট কালার আরটিআর।
দু হাজার বাইশের আরও একটা দু হাজার বাইশের বিএস সিক্স ই টোয়েন্টি গাড়ি, ডবল ডিস সিঙ্গেল এবিএস, সব কটাই বিএস সিক্স দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এটাও এবিএস। আচ্ছা,
যে সমস্ত বিএস সিক্স বন্ধু খুঁজছো সরাসরি চলে এসো, না ভেবে, একদম একটাই কথা বলবো।
একদম একদম একদম
দু হাজার বাইশের গাড়ি আশি হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র seventy six thousand.
seventy six, seventy six, seventy five, মনের কথা বলে দিয়েছে seventy five.
Online booking করবে আর এক হাজার discount seventy five দাদা।
Yes boss, white কালারের ডিমান্ডিং কালার। চলো এরপরে NS.
N S one twenty five দু হাজার বাইশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে সত্তর হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা বন্ধুরা পেয়ে যাবে।
আচ্ছা,
সিক্সটি ফাইভে দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
ও মাই গড, আমি ভেবেছি পঁচাত্তর থেকে সেভেন্টি ফাইভ মানে সত্তর বলছিল, সেখানে কিন্তু সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ, তাই তো, সিক্সটি ফাইভ।
Next sixty five.
চলো এরপরে ব্লু কালার।
Next হচ্ছে আরও একটা দু হাজার বাইশের গাড়ি, ব্লু কালার, Pulsar N S one twenty five, ভালো মাইলেজও পেয়ে যাবে, ভালো স্টাইলও পেয়ে যাবে বন্ধুরা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে সত্তর হাজার টাকা নিয়েছিল, দাম থেকে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট করে এটাও পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ, চলো এটাই সিক্সটি ফোর।
অনলাইন বুকিং আরও এক হাজার ডিসকাউন্ট সিক্সটি ফোর দাদা।
চলো আরও একটা।
আরও একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, তেইশের গাড়ি আরও তিন হাজার discount seventy two thousand.
আচ্ছা, Seventy two, চলো সেভেন্টি টু থাউজেন্ড, এটা রেড কালার।
দু হাজার বাইশের এন এনএস ওয়ান সিক্সটি আছে এটা, double disc double dual channel A B S, মানে কি বলবো একদম ঝাঁ চকচকে রেড কালারের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাউন্টারে সত্তর হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছে বন্ধুরা, বাইশের ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট, এরপরে।
নেক্সট পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার চব্বিশের গাড়ি, কার্বন মডেল আছে, কাটা সিট, নিচে ইঞ্জিন গার্ড, বড় ডিসপ্লে, এলইডি ডিসপ্লের সঙ্গে পেয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশের একদম শেষের দিকে মডেল, সেভেন্টি ফাইভ দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র seventy two thousand.
আচ্ছা,
Online booking করবে, অনলাইন বুকিং করবে পাঁচশো থেকে হাজার যা খুশি বুকিং করে দাও, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট পাবে অনলাইনে বুকিং করলে, only for seventy thousand দু হাজার চব্বিশের গাড়ি একদম।
Seventy two, seventy thousand, সরাসরি সত্তর হাজার টাকায়। চলো এরপরে আরও একটা।
নেক্সট রয়েছে আরও একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের গাড়ি, এটাও কার্বন মডেল আছে, একদম কাটা সিট, ইঞ্জিন গার্ড সমেত একদম টপ মডেলের গাড়ি আছে, ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি আজকের চার হাজার টাকা ডিসকাউন্ট করে only for sixty six thousand.
Sixty six, চলো এরপরে সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ, নতুন গাড়ি নিয়ে যাও।
Online booking করে বন্ধুজন এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে, তেইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
চলো।
আরও একটা দু হাজার তেইশের একদম শেষ, চব্বিশ বললেও চলে দাদা, এটা নিয়ন মডেল আছে, গোটা সিটের গাড়ি আছে।
আচ্ছা,
এটাও আমাদের কাউন্টারে তেইশের গাড়ি, একদম তেইশের শেষের দিকে গাড়ি। এটাও কাউন্টারে আটষট্টি দাম রাখা ছিল, এটা তো আরও দু হাজার ডিসকাউন্ট করে only for sixty six thousand. যে সমস্ত বন্ধুরা পালসার খুঁজছো, নতুন নেওয়া প্ল্যান করছো, একবার ভিজিট করো, গাড়ি না পছন্দ হলে তারপর নতুন নেওয়া প্ল্যান করবে
Sixty six. একদম প্রত্যেকটা গাড়ি কিন্তু নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম। নেক্সট আরও একটা চব্বিশের একেবারে শেষের গাড়ি, এটাও আমাদের কাউন্টারে বাহাত্তর দাম রাখা ছিল, এটা তো দু হাজার ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র সত্তর হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবে একদম।
চলো এরপরে সেভেন্টি থাউজেন্ড। চলো এনএস এন এন
নেক্সট আরও একটা চব্বিশের N one fifty dual disc dual channel A B S E twenty ভেরিয়েন্টের গাড়ি আছে, একদম মিল্কি হোয়াইট গাড়ি, মানে সাদা পরি যাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা সাদা পরি
দোকানে চলে এসো, স্বপ্ন পূরণ আশা করছি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে নব্বই হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র eighty six thousand, only for ছিয়াশি হাজার টাকায় নিয়ে চলে এসো।
eighty six.
আর তাও মনে হচ্ছে জোগাড় করতে পারছি না, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে চলে এসো, ডাউন পেমেন্ট করে নিয়ে চলে যাও।
চলো অনলাইন বুকিংয়ে দু হাজার টাকা যদি মারে ওটা সেভেন্টি ফাইভ করে দাও,
সেভেন্টি ফাইভ না এইটি ফাইভ দাদা, বলা ভুল হচ্ছে, হ্যাঁ সেটা কম বেশি কিছু হয়ে যাবে, বন্ধুরা ফোন করুন না দাদা।
eighty five sorry eighty five করে দাও, মানে এক একটা ডিসকাউন্ট করে দাও। আচ্ছা চলো এরপরে আরও একটা রেড কালার।
আরও একটা রেড কালার দু হাজার তেইশের গাড়ি, এটা আছে N one sixty double disc dual channel A B S সঙ্গে একদম ঝাঁ চকচকে গাড়ি আছে।
আচ্ছা
এটাও আমাদের কাউন্টারে এইটি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র বিরাশি হাজার টাকা, অনলি ফর বিরাশি হাজার টাকা দাও, এন ওয়ান সিক্সটি গাড়ি নিয়ে মনের স্বপ্ন পূরণ করো।
এইটি টু। চলো Hornet two point zero.
অনেক two point zero দাদা, আপ অ্যান্ড ডাউন সাসপেনশনের সঙ্গে বিএস সিক্সের দু হাজার চব্বিশের সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি, মানে শেষ হাতে গোনা কয়েক মাস হলেই দু হাজার পঁচিশ বললেও চলবে, ঠিক আছে দাদা।
আচ্ছা
একদম টপ মডেলের গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে পঁচানব্বই হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়, শুধুমাত্র নব্বই হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছে। প্রায় কম বেশি এক লক্ষ সত্তরের কাছে নতুন দাম ছিল।
একদম। চলো এরপরে
নেক্সট রয়েছে দু হাজার পঁচিশের এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, দুটোই আছে, একটা চব্বিশ একটা পঁচিশ।
একটা ব্লু একটা ব্ল্যাক।
সরাসরি একদম একদম মানে গাড়ি না চলা গাড়ি যেমন হয় দেখে তেমনই মনে হবে। এটা আমাদের কাউন্টারে নব্বই হাজার টাকা দাম রাখা ছিল, এর থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি নব্বই থেকেও চার হাজার discount, only for eighty six thousand.
আচ্ছা
তারপর আছে চব্বিশের ব্ল্যাক কালার, এটাও একদম টপ মডেল, মানে এসব গাড়ি দেখলে মনে হবে সেকেন্ড হ্যান্ডের মতো পড়ছে না, ঠিক আছে।
আচ্ছা
সরাসরি দোকানে ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, আশা করছি গাড়ি দেখলে কোথাও সমস্যা বার করতে পারবে না। এটা আমাদের কাউন্টারে, এটা তো আজকের, এটা আমাদের কাউন্টারে নব্বই হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে আজ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়, ছ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র চুরাশি হাজার টাকায় নিয়ে চলে যাও, স্বপ্ন পূরণ করো।
চলো এটা চুরাশি করো, ওটা পঁচাশি করো, পঁচাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা আর এটা পঁচাশি হাজার টাকা দাদা, ঠিক আছে, দেখা যাবে, চেষ্টা করবো কিছুটা।
ইয়েস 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 পঁচাশি হাজার টাকা। চলো পঁচাশি হাজার টাকা। চলো এরপরে রাইডার।
নেক্সট রয়েছে দু হাজার পঁচিশের একদম টিএমটি মিটারের বড় ডিসপ্লের সঙ্গে রাইডার ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে সহজে তিন হাজার ডিসকাউন্ট হয়, only for seventy two thousand, বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায় পঁচিশের গাড়ি।
সেভেন্টি টু। আচ্ছা চলো এটা চলো
নেক্সট হচ্ছে আরও একটা চব্বিশের গাড়ি, super squad edition, red colour disc model, Raider, ভালো স্টাইলও পাবে, ভালো মাইলেজও হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে।
একদম
এটা আমাদের কাউন্টারে সেভেন টু দাম রাখা, দাম থেকে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র সত্তর হাজার টাকায় চব্বিশ সালের গাড়ি। আর অনলাইন বুকিং করলে বন্ধুরা আরও সরাসরি দু হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে।
চব্বিশের গাড়ি। চলো
শুধুমাত্র আটষট্টি হাজার টাকায় চব্বিশের গাড়ি।
চলো এরপরে ব্লু কালার।
দু হাজার তেইশের একেবারে শেষের গাড়ি দাদা, পার্পেল কালারের গাড়ি আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি পেয়ে যাবে। লিভারটা ভাঙা আছে, কাস্টমারকে লিভার লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি করবো, ঠিক আছে দাদা?
একদম।
যা কাজ থাকবে সব কিছু করে দেবো, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, সঙ্গে তিনটে সার্ভিস থাকবে, তেল, হেলমেট ফ্রি, সব কিছু পেয়ে যাবে গাড়ি চালাতে কভার একদম।
আচ্ছা, তিনটে সার্ভিস থাকবে একদম। চলো এরপরে এটা কত দাম হবে?
এটা আমাদের দাদা বাহাত্তর হাজার টাকা দাম রাখা ছিল, এর থেকেও চার হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবে।
সিক্সটি এইট, চলো
অনলাইন বুকিং করবে সরাসরি দু হাজার টাকা discount, sixty six only for ছেষট্টি হাজার টাকায় নিয়ে চলে যাও।
sixty six, চলো সিক্সটি সিক্স। চলো এরপরে সাইন।
দু হাজার তেইশের সিবি শাইন হিট মডেল দাদা, ডিস মডেলের সঙ্গে আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি, নতুনের সঙ্গে মিলিয়ে নিয়ে দেখে নেবে।
আচ্ছা
গাড়ি চলা আছে, একদম জেনুইন মেনটেন কন্ডিশনের গাড়ি আছে। এটা আমাদের আটষট্টি হাজার টাকা দাম রাখা ছিল তেইশের গাড়ি, তার থেকেও চার হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র চৌষট্টি হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবে একদম।
একদম চৌষট্টি হাজার টাকা। চলো এরপরে।
দু হাজার তেইশের ড্রাম ব্রেকের সঙ্গে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মোটা চাকার গাড়ি আছে, দুটো ব্র্যান্ড নিউ টায়ারও লাগানো আছে, মানে টায়ার লাগানোর পরে একশো থেকে দুশো কিলোমিটার কাস্টমার চালিয়েছে, একদম নতুন টায়ার পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, নতুন টায়ার পেয়ে যাচ্ছে গাড়ির সঙ্গে। চলো
এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র সেভেন্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছে S P one twenty five E twenty ভেরিয়েন্টের গাড়ি একদম
সেভেন্টি টু। চলো বাইরের কালেকশন, রয়্যাল এনফিল্ড হান্টার, না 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 হান্টার না, সরি Bullet, bullet
একদম একদম দাদা। bullet three fifty, যে সমস্ত বন্ধুরা বুলেট বুলেট খুঁজছো, অনেকে ক্লাসিক থ্রি ফিফটি অ্যাভেলেবেল পাচ্ছ, হান্ড্রেড পেয়ে যাচ্ছ, কিন্তু বুলেট থ্রি ফিফটি খুবই কম পাওয়া যায়। একদম পাঞ্জাবি স্টাইলের গাড়ি, দারুণ স্পোর্টি লুক, মানে দারুণ দারুণ একদম রয়্যাল ফিল হবে, ঠিক আছে।
একদম। আচ্ছা,
রয়্যাল এনফিল্ড পঁচিশে, মানে হাতে গোনা চব্বিশের লাস্ট, কয়েক মাস কাটলেই দু হাজার পঁচিশ রেজিস্ট্রেশন বললেই চলে। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখা, সিরিয়াস ভাই যারা যোগাযোগ করো দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে অনলি ফর এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাবে, হাতে গোনা এগারো থেকে বারো মাস বয়সের গাড়ি, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকায়। চলো এটা
নেক্সট রয়েছে দু হাজার উনিশের ভার্সান এস মডেল, রেড কালারের গাড়ি আছে, ডবল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে বিএস ফোরের গাড়ি। এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল। যে সমস্ত বন্ধুরা একটু স্পোর্টি লুক খুঁজছো, একটু কম বাজেট খুঁজছো, সরাসরি দোকানে ভিজিট করো, সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে সরাসরি ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি দাদা।
ফর্টি ফাইভ। আচ্ছা চলো এটা
নেক্সট রয়েছে আরও একটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি, ড্রাম ব্রেকের সঙ্গে একটা লেগ গার্ড লাগানো আছে, খুব সুন্দর একটা বাটারফ্লাই লেগ গার্ড লাগানো আছে, লেগ গার্ডটাই বারোশো টাকা দাম, মানে সাজানো গাড়ি, শুধু তেল মারবে গাড়ি চালাবে, আর তেল কি মারবে, বাড়ি যাওয়ার তেল তো দিয়েই দেবো দাদা।
একদম একদম। চলো
ওকে, সেভেন্টি ফাইভ দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি
বলো সেভেন্টি ফাইভে সাত হাজার, sixty eight,
সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, only for sixty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছে দু হাজার বাইশের গাড়ি। আর অনলাইন বুকিং করলে সরাসরি আরও এক হাজার ডিসকাউন্ট হয়ে সিক্সটি সেভেনে বন্ধুরা পেয়ে যাবে।
সিক্সটি সেভেন। চলো এরপরে অ্যাভেঞ্জার
দু হাজার বাইশের Avenger Street one sixty single disc dual channel A B S B S সিক্সের গাড়ি, বাইশের গাড়ি, double A B S.
A B S, double A B S,
যে সমস্ত শর্ট হাইটে একটু বন্ধুরা আছো অ্যাভেলেবেল পা পেয়ে যাবে, খুবই নিচু গাড়ি, ঠিক আছে, এবং রাজকীয় গাড়ি, খুব সুন্দর মাইলেজও পাওয়া যাবে, ফর্টি ফাইভ মাইলেজ দিয়ে দেবে, বিএস সিক্সের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি। এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি আট হাজার নয়, সরাসরি ধামাকা দিয়ে বলছি দশ হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র ষাট হাজার টাকায় বাইশের গাড়ি।
সত্তর থেকে দশ, ষাট হাজার টাকায়।
পকেটে কুড়ি হাজার টাকা আছে, নিয়ে চলে এসো, ফাইন্যান্স করে নিয়ে চলে যাও।
চলো এরপরে চলো পরপর দুখানা আর এস।
খাজানা খাজানা পরপর এক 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 ঝলক খাজানা দেখিয়ে দাও।
ও খাজানা,
যে সমস্ত বন্ধুরা স্পোর্টি গাড়ি খুঁজছো, ঠান্ডার সময় গা গরম করতেই হবে, পিছনে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেই হবে।
আচ্ছা
আর এস টু হান্ড্রেড দু হাজার সতেরোর বিএস ফোরের গাড়ি, ডবল ডিস, বিএস ফোরের একদম র পাওয়ার পেয়ে যাবে, রেড কালারের গাড়ি আছে।
একদম, আচ্ছা
কাউন্টারে সত্তর হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে আজকে সরাসরি টেন থাউজেন্ড ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ষাট হাজার টাকায় দু হাজার সতেরোর বিএস ফোর ডবল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে, শুধুমাত্র ষাট হাজার টাকা দাদা, আর এস টু হান্ড্রেড একদম।
ষাট হাজার টাকায়। চলো ষাট হাজার টাকায় আর এস টু হান্ড্রেড। চলো এরপর ব্ল্যাক কালার,
নেক্সট হচ্ছে আরও একটা দু হাজার চব্বিশে নভেম্বরের গাড়ি, হাতে কোনো এক দু মাস এদিক ওদিক হলে দু হাজার পঁচিশ পঁচিশে রেজিস্ট্রেশন হয়, বিএস সিক্সের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে দাদা, হাতে গোনা একদম সরাসরি একদম জেনুইন চলা আছে এগারো হাজার কিলোমিটার, ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে পেয়ে যাচ্ছে বন্ধুরা বিএস সিক্সের গাড়ি।
একদম।
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঞ্চাশ দাম রাখা, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্টে শুধুমাত্র এক লক্ষ চল্লিশে বন্ধুরা পেয়ে যাচ্ছে একদম।
আচ্ছা এক লক্ষ চল্লিশ। চলো এরপরে কেটিএম।
নেক্সট রয়েছে R C one twenty five দু হাজার একুশের বিএস সিক্সের মডেল, up and down suspension, আর সেই লেজেন্ডারি মডেল।
আচ্ছা
এই মডেলটা বন্ধুরা খুবই খুঁজে বেড়াচ্ছে আর খুবই ডিমান্ডিং মডেল।
একদম।
বিএস সিক্সের দু হাজার একুশের গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঁচিশ দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ দশে এই কন্ডিশনের গাড়ি বন্ধুরা পেয়ে যাবে, এক লক্ষ দশ।
আচ্ছা চলো নেক্সট ব্লু কালার।
নেক্সট রয়েছে আরও একটা version S model, version three এর এস মডেল, চব্বিশের একেবারে শেষের গাড়ি, ঠিক আছে, চব্বিশের শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, বিএস সিক্সের গাড়ি।
আচ্ছা ভার্সন থ্রি এস
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা বন্ধুরা পেয়ে যাবে।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
চব্বিশের শেষ, নাম্বার প্লেট শো করে দাও দাদা।
চলো এটা হোয়াইট কালার,
নেক্সট হচ্ছে আরও একটা চব্বিশের কি বলবো মিল্কি হোয়াইট, রাজপরি, রাজকুমারী, রাজকন্যা, যাকে নিয়ে ঘুরবে সেই লাগবে দাদা, রাজপুত্র লাগবে, ঠিক আছে।
সেই লাগবে, সেই লাগবে একদম।
মিল্কি হোয়াইট গাড়ি অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাচ্ছে না। চব্বিশের গাড়ি, up and down suspension, T M T meter, quick shifter, top model version four, এক লক্ষ ষাট হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে সরাসরি এক লক্ষ পঞ্চাশে বন্ধুরা পেয়ে যাবে।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চান্ন প্লাস ডাউন পেমেন্ট করে নিয়ে চলে যাও, এক লক্ষ পঞ্চাশ।
চলো এটা
নেক্সট রয়েছে আরও একটা জিক্সার এসএফ দাদা, black beauty, dual channel A B S, দু হাজার চব্বিশের গাড়ি, Dual channel A B S, Bluetooth কানেক্টিভিটির সঙ্গে।
জিক্সার top model, top model. আচ্ছা
এটা আমাদের কাউন্টারে নাইনটি ফাইভ থাউজেন্ড দাম রাখা ছিল, দাম থেকে আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় এই কন্ডিশনের গাড়ি বন্ধুরা নিয়ে বাড়ি চলে যাবে, only for eighty five thousand.
নতুন কন্ডিশন, নতুন গাড়ি একদম। Eighty five. চলো এটা টু টোয়েন্টি।
সমস্ত বড় গাড়িতে ফিনান্স অ্যাভেলেবেল আছে, যেটা জোগাড় করতে পারছো না, যেটা জোগাড় করতে পারছো কোনো টেনশন নেই, দোকানে ভিজিট করো, আশা পূরণ হয়ে যাবে।
চলো এটা টু টোয়েন্টি কটা?
চব্বিশে চব্বিশে লাস্ট চারটে পর পর আছে, কম দাম থেকে বেশি দাম সব রকমই দেখাবো, কম বেশি বয়স থেকে কম বয়স শুরু করি।
চারটে। আচ্ছা বলো
দু হাজার চব্বিশের একেবারে শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, বিএস সিক্সের ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে, গাড়ি চলা আছে ন হাজার কিলোমিটার, জেনুইন একদম সার্ভিস সেন্টার রেকর্ড আছে। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ টাকা দাম রাখা ছিল, আজকে দিতে হচ্ছে না। নতুন দাম প্রায় এক লক্ষ ষাট সত্তরের গাড়ি ছিল, তার থেকেও ষাট সত্তর হাজার ডিসকাউন্ট করে এক লাখ দাম রেখেছিলাম, দাম থেকে আরও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
নব্বই হাজার টাকায়
নব্বই হাজার টাকায় ডুয়েল চ্যানেল এবিএস চব্বিশে লাস্টের গাড়ি।
একদম। চলো এটা
দু হাজার উনিশের B S four double disc black colour, সরাসরি আজকে ষাট হাজার টাকা দাম রাখা ছিল, তার থেকেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছে, Fifty five thousand.
Fifty five. চলো এটা।
নেক্সট হচ্ছে আরও একটা পালসার ওয়ান এইটি আছে দাদা, স্টিকারটা ব্যাচিংটা টু টোয়েন্টি লাগানো, বাট এটা ওয়ান এইটি আছে।
আচ্ছা,
Pulsar one eighty F dual channel A B S এর সঙ্গে বাইশের গাড়ি, সত্তর দাম রাখা ছিল, দাম থেকে দশ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র ষাট হাজারের বন্ধুরা পেয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে একটু কম বাজেটে যে বন্ধুরা টু টোয়েন্টি খুঁজে বেড়াচ্ছ সরাসরি ভিজিট করো।
ষাট হাজার। আচ্ছা,
দু হাজার সতেরোর বিএস ফোর ডবল ডিস, কাউন্টারে পঞ্চাশ দাম রাখা, দাম থেকে আরও আড়াই হাজার ডিসকাউন্ট করে only for forty two thousand.
Forty two.
সঙ্গে হেলমেট, তেল, কভার সমস্ত কিছু পাচ্ছে, তিনটে সার্ভিস পাচ্ছে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা চলো আর টি আর
দু হাজার সতেরোর বিএস ফোর সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে ব্লু কালার, কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, তার থেকেও চার হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আটচল্লিশ হাজার টাকায় এই কন্ডিশনের গাড়ি দেখিয়ে দাও আউটলুক
আটচল্লিশ হাজার টাকায় ব্লু কালারের আর টি আর, কি বলছো?
দাদা, একটু ভিতরে দেখিয়ে দাও।
চলো রেডি।
যে সমস্ত বন্ধুরা দাদা মাইলেজ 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 আর শুধু দেখে নাও এক ঝলক, তারপরে দেখাবো।
মাইলেজ মাইলেজ মাইলেজ, আচ্ছা একদম ওই মাথা পর্যন্ত।
একদম বিএস ফোরে এসপি শাইন যারা খুঁজছো, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, চারটে পাঁচটা কালার অ্যাভেলেবেল, চারটে গাড়ি নয়, চারটে কালারও অ্যাভেলেবেল।
আচ্ছা চারটে কালার, চলো ইয়েলো কালার।
প্রথমে দু হাজার উনিশের গাড়ি দেখিয়ে দাও, ডিস মডেলের সঙ্গে কান গাড়ি, একদম লেজেন্ডারি গাড়ি, বিএস ফোরের কিছু বলার নেই, গাড়িগুলো শুধু সরাসরি দাম বলে দিচ্ছি।
আচ্ছা
পনেরো হাজার টাকা দাম রাখা ছিল, তার থেকেও দু হাজার ডিসকাউন্ট করে only for fifty thousand.
Fifty thousand,
Online booking আর এক হাজার discount forty nine thousand.
forty nine thousand.
Next রয়েছে দু হাজার বাইশের C B Shine hit model B S সিক্সের গাড়ি, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে, কাউন্টারে বাষট্টি হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি আরও চার হাজার ডিসকাউন্ট করে only for fifty eight thousand, আটান্ন হাজার টাকায় বাইশের গাড়ি একদম।
আচ্ছা fifty eight, আটান্ন হাজার টাকা হিট মডেল। চলো এটা।
নেক্সট রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি, ড্রাম ব্রেকের সঙ্গে পেয়ে যাচ্ছে বন্ধুরা বিএস সিক্সের গাড়ি, কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট হয়ে only for sixty two thousand, বাষট্টি হাজার টাকায়
আচ্ছা sixty two মানে বাষট্টি হাজার টাকায়। কত গাড়ি? একুশের গাড়ি।
একুশের গাড়ি।
চলো এটা
আঠেরো দু হাজার আঠেরোর গাড়ি, ডিস প্লাস কান ব্লু কালারের গাড়ি, গাড়ি কিছু বলার নেই, যারা বিএস ফোর খুঁজছো সরাসরি চলে এসো, কালার অপশন পেয়ে যাবে। একটাই বলে দিচ্ছি, বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে চার হাজার discount only forty eight thousand. Online booking forty seven thousand.
আটচল্লিশ হাজার টাকা, Forty seven. চলো এটা।
দু হাজার দু হাজার কুড়ি ডিস প্লাস কান রেড কালারের গাড়ি আছে, কাউন্টারে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ফিফটি টু থাউজেন্ড.
আচ্ছা বাহান্ন হাজার টাকায়,
অনলাইন বুকিং এক হাজার discount fifty one thousand.
Fifty one থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকায় কুড়ির গাড়ি, পঞ্চাশ হাজার টাকায় ডিস প্লাস কান।
চলো দাদা এক হাজার ছেড়ে দাও, স্বপ্ন পূরণ করো, পঞ্চাশ হাজার টাকায় কুড়ি গাড়ি চালাও।
চলো এটা।
দু হাজার একুশের গ্ল্যামার বিএস সিক্সের গাড়ি আছে, ড্রাম ব্রেকের সঙ্গে, কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি সাত হাজার discount only for forty eight thousand.
আচ্ছা Forty seven thousand করো, ফর্টি সেভেন।
Online booking forty seven দাদা, চলো ফর্টি সেভেন থাউজেন্ড।
চলো forty seven thousand red colour,
দু হাজার একুশের আরও একটা Glamour black colour I B S braking সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছে বন্ধুরা বিএস সিক্সের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি চার হাজার discount only for forty six thousand.
forty six,
Forty six, চলো এক হাজার ডিসকাউন্ট আরও যদি অনলাইন booking করে সেই সমস্ত বন্ধুরা ফর্টি ফাইভে পেয়ে যাচ্ছে।
forty five, forty five. চলো এটা।
দু হাজার বাইশের প্যাশন প্রো বিএস সিক্সের গাড়ি, আইবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছে, ই টোয়েন্টি গাড়ি আছে, দারুণ মাইলেজ দাদা, পঁয়ষট্টি প্লাস মাইলেজ পেয়ে যাবে, একশো দশ সিসি ইঞ্জিন আছে।
আচ্ছা একদম
এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন দাম, দাম থেকে সরাসরি তিন হাজার discount fifty two thousand.
Fifty two. চলো এটা।
অনলাইন বুকিং করবে দু হাজার ডিসকাউন্ট দেখা যাবে।
মানে ফিফটি থাউজেন্ড।
একদম।
চলো এটা।
দু দু হাজার একুশের দিকে মডেল আছে, সুপার স্প্লেন্ডার দাদা, B S six dish মডেলের সঙ্গে রেড কালার গাড়ি আছে।
আচ্ছা, রেড পলি B S six this model. আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে আজ সরাসরি এমন একটা প্রাইস দেবো যে দেখবে নিতে বাধ্য হবে। সাত হাজার ডিসকাউন্ট, ফর্টি ফাইভ থাউজেন্ডে বিএস সিক্সের সুপার স্প্লেন্ডার শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো এটা।
তারপরে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি, ডিস প্লাস বিএস সিক্সের গাড়ি আছে।
আচ্ছা,
এটা তো বাহান্ন হাজার দাম রাখা ছিল, ধামাকাদার সাত হাজার discount, only for forty five thousand, forty five forty five
forty five forty five Pulsar Pulsar পাচ্ছ আর ইয়ে পাচ্ছ, সুপার স্প্লেন্ডার পাচ্ছ।
একদম।
চলো এটা বিএস ফোর
নেক্সট রয়েছে বিএস ফোরের আরও একটা ডিস, কিন্তু এটাতে কার নেই, ব্ল্যাকের সঙ্গে রেড স্টিকারের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে দাদা। দু হাজার আঠারো একদম শেষ, উনিশ বলে চলে। এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ দাম, এটা তো সরাসরি তিন হাজার discount, forty seven thousand একদম।
forty seven. চলো ফর্টি সেভেন থাউজেন্ড।
নেক্সট রয়েছে এফজেড এস ভার্সন থ্রি, একটু দেখিয়ে দাও চার সাইড দাদা। দু হাজার একুশ দু হাজার একুশের গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি, double disc single A B S, B S সিক্সের গাড়ি।
কালারটাও খুবই সুন্দর, green colour.
এটা আমাদের কাউন্টারে বাষট্টি হাজার টাকা দাম রাখা ছিল, এটা তো সাত হাজার discount, only for fifty five thousand একদম পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, fifty five মানে পঞ্চান্ন হাজার টাকায়। চলো একটা রেড পড়ি।
আরও একটা দু হাজার বাইশের গাড়ি, এটা তো double disc single A B S, B S সিক্সের গাড়ি, ভার্সন থ্রি। এখানে উইন্ডশিল্ডটা খোলা আছে, সার্ভিস হয়েছে, নতুন কাস্টমারকে লাগিয়ে দেবো, হালকা ফাটা ছিল।
আচ্ছা চলো দাম কত হবে?
এটা আমাদের কাউন্টারে বাষট্টি হাজার দাম রাখা ছিল, এর থেকে চার হাজার ডিসকাউন্ট করে only for fifty eight thousand final rate.
Fifty eight thousand. চলো এটা গ্ল্যামার।
দু হাজার কুড়ি একদম লেজেন্ডারি মডেল দাদা, বিএস ফোরের দু হাজার কুড়ি সালের একদম শেষ, ড্রাম ব্রেকের সঙ্গে হাতে গোনা তেরো থেকে চোদ্দো হাজার গাড়ি চলা, গাড়ি চালিয়ে কোনো রিপোর্ট বার করতে পারবে না, সঙ্গে মিস্ত্রি এনে দেখে নেবে, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার discount, only for fifty thousand, পঞ্চাশ হাজার টাকায় গাড়ি দেখে যাবে, টেস্ট ড্রাইভ করবে, যদি পছন্দ নয় বাড়ি চলে যাবে, আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো।
চলো এটা রেড কালার
দু হাজার সতেরো রেড কালার দাদা, Glamour B S four disc model, এটা আমাদের কাউন্টারে চল্লিশ হাজার টাকা দাম রাখা ছিল, আজকে তাও দিতে হচ্ছে না, সরাসরি পাঁচ হাজার discount, only for thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার সতেরোর বিএস ফোর, সঙ্গে হেলমেট, তেল, কভার সমস্ত কিছু ইনক্লুড পেয়ে যাবে।
চল্লিশ, কত দিতে হবে? পঁয়ত্রিশ হাজার টাকায়। কি বলছো? থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশে একদম। চলো এরপর R T R blue colour, white colour, red colour.
দু হাজার একদম দু হাজার উনিশের গাড়ি দাদা, বিএস ফোর, যারা একটু কম বাজেট খুঁজে বেড়াচ্ছ সরাসরি যোগাযোগ করো, গাড়ি চালিয়ে একটা রিপোর্ট বার করতে পারবে না, ডবল ডিসের সঙ্গে পাচ্ছে দু হাজার উনিশের গাড়ি, কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি সাত হাজার discount, only for fifty eight thousand, শুধুমাত্র আটান্ন হাজার টাকায় গাড়ি চালিয়ে একটা রিপোর্ট বার করতে পারবে না।
চলো ব্লু কালার। আচ্ছা fifty eight. চলো ফিফটি এইট।
নেক্সট দু হাজার সতেরো হোয়াইট কালার দাদা, দু হাজার সতেরো বিএস ফোর স্টার্টিং ডবল ডিসের সঙ্গে আছে, এটা সুন্দর চাকা ফাকা একদম টায়ার ফায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে, ঠিক আছে, সুন্দর কন্ডিশনের গাড়ি।
চলো হোয়াইট কালার
এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি চার হাজার discount, only for forty eight thousand.
Forty eight. চলো
Online booking করবে আরও এক হাজার discount, forty seven.
Forty seven. চলো red colour
আরও একটা সতেরোর গাড়ি সিঙ্গেল ডিসের সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে রেড কালার, এটাতেও পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল, এর থেকেও আজকে সরাসরি চার হাজার টাকা discount, only for forty six thousand, ছেচল্লিশ হাজার টাকা দাদা একদম।
forty six forty six forty six. এর মনটা কেমন হলো না? ফর্টি ফাইভ করে দাও না, ফুল ক্যাশ পারচেস করবে।
সেটা দেখা যাবে, বন্ধুরা ফোন করুক, অনলাইনে বুকিং করুক, একদম এগুলো পাচ্ছে ক্যাশেই হয় দাদা। দু হাজার উনিশের গাড়ি টিভিএস এনটর্ক ডিস মডেলের সঙ্গে ডিস মডেলের সঙ্গে বিএস ফোরের গাড়ি আছে দাদা, এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম ছিল, দাম দিয়ে সরাসরি সাত হাজার discount, only for forty five thousand.
চলো চলো এরপরে। Forty five, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিয়ে।
একদম সঙ্গে হেলমেট, তেল কভার সমস্ত কিছু বন্ধুরা পেয়ে যাবে।
চলো এটা।
দু হাজার চব্বিশের হন্ডা ডিও বিএস সিক্সের একদম টপ নচ কন্ডিশনের গাড়ি আছে, হাতে গোনা ছ সাত হাজার চলা আছে।
আচ্ছা
মানে গাড়ি চালালে মনে হবে না তুমি কোনো পুরাতন গাড়ি চালাচ্ছ, এবং গাড়ি চালালে মনে হয় কোনো ব্যাটারি গাড়ি চালাচ্ছ, মানে এত সুন্দর মিষ্টি ইঞ্জিনের সাউন্ড পাবে হন্ডা গাড়ি, ঠিক আছে?
একদম। আচ্ছা একদম। আর ডিও হন্ডার গাড়ি মানে কোনো কথা হবে না।
একদম দাদা, ঠিক আছে। দু হাজার চব্বিশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে সিক্সটি ফাইভে চলে আসছে একদম।
আচ্ছা সিক্সটি ফাইভ,
নেক্সট হচ্ছে আরও একটা দু হাজার তেইশের গাড়ি হন্ডা ডিও, একশো দশ সিসির গাড়ি আছে দাদা, দারুণ mileage, forty five plus mileage, B S সিক্সের গাড়ি, ঠিক আছে?
একদম একশো দশ সিসির গাড়ি,
এটাও আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা ছিল, দাম থেকে তিন হাজার ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র sixty two thousand final rate হয়ে যাবে একদম।
সিক্সটি টু, সম্পূর্ণ কিন্তু গার্ড গিলেও ইনস্টল করা রয়েছে।
কিছু লাগাতে হবে না কাস্টমারকে এক্সট্রা করে।
চলো এনটর্ক,
দু হাজার একুশের T V S Ntorq race edition, L E D light, disc মডেলের সঙ্গে বন্ধুরা পেয়ে যাচ্ছে। এটা বাহান্ন হাজার টাকা দাম রাখা ছিল, দাম থেকে সরাসরি আজকে চ্যালেঞ্জিং প্রাইস একটাই করে দিচ্ছি, অনলি ফর ফর্টি সিক্স থাউজেন্ডে নিয়ে চলে যাও। লুটে নাও, লুটে নাও, বিএস সিক্সের দু হাজার একুশের গাড়ি only for forty six thousand, ছেচল্লিশ হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছে একদম দাদা।
কি বলছো? L E D set up, L E D set up পঞ্চাশের কম মিল করা যায় না, সেটা ফর্টি সিক্স। চলো এটা।
নেক্সট রয়েছে আরও একটা বিএস সিক্সের একদম super squad edition, L E D light, একদম মানে গাড়ি দেখলে মনে হবে না যে কোনো কোথাও সেকেন্ড হ্যান্ড গাড়ি বা কোথাও সামান্য কিছু সমস্যা আছে, একদম জ্যাকা গাড়ি আছে।
আচ্ছা
আজকে সরাসরি বন্ধুরা একটাই প্রাইস করে দিচ্ছি, ষাট নয় আটান্ন নয়, শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকায় বাইশের বিএস সিক্সের গাড়ি।
পঞ্চান্ন, বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকায়,
নেক্সট রয়েছে আরও একটা ধামাকাদার লোহার দামে গাড়ি পেয়ে যাবে, লোহার গাড়ি লোহার দামে, দু হাজার ষোলোর দিকে মডেল আছে, দুটো অ্যালয় হুইল লাগানো দাদা, গাড়ি ফুল কম্প্যাক্ট মডিফাই করা, শুধুমাত্র তেল মারবে বন্ধুরা গাড়ি চালাবে, লেগ গার্ড আছে, খোলা আছে, জায়গা শর্টের জন্য লাগিয়ে দেবো একদম, টেনশনের কোনো দরকার নেই।
লোহার গাড়ি লোহার দামে। আচ্ছা আচ্ছা লোহার দামে লোহা গাড়ি নিয়ে যাবে কত?
লোহার দামে একটাই বলছি, শুধুমাত্র seventy five thousand, only for পঁচাত্তর হাজার টাকায় বুলেট থ্রি ফিফটি ক্লাসিক।
পঁচাত্তর হাজার টাকায়। কি বলছো?
স্বপ্ন ইচ্ছা থাকলে, মনে ইচ্ছা থাকলে সরাসরি দোকানে ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, গাড়ি কোনো সমস্যা থাকলে তাও টেনশন নেই, টুকিটাকি দেখে দেওয়া যাবে, তিনটে সার্ভিস ফ্রি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, এক সপ্তাহে নাম ট্রান্সফার, কিছু বলা নেই, সরাসরি একটাই কথা, দোকানে আসুন, ভিজিট করুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে অবশ্যই দাম কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা
আর কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, অনলাইনে বুকিং করছেন এই গাড়িটা, এ দোকানে আসছেন পছন্দ হচ্ছে না অন্যটা নেবেন, সে ব্যবস্থাও হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা
তাও বলছি এই গাড়িটাতে বুকিং করছেন, আপনি দোকানে এসে দেখছেন আমার সত্তর টাকারই একটাও পছন্দ না, আপনি টাকা ফেরত চাইছেন, আরামসে টাকা ফেরত পেয়ে যাবেন।
আর কি চাই? তো অবশ্যই করে ভিজিট করা tabassun motors. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও।
অবশ্যই দাদাকে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাতে দাদারা আরও গ্রোথ করলে আরও বেশি লোক দেখতে পাবে আমাদের দোকানের ভিডিও।
একদম দেখতে পাবে।